নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, IPL 2024-এর final অর্থাৎ IPL 2024-এর ট্রফি কোন দল জিতবে এই নিয়ে কি বলছে ক্রিকেট এক্সপার্টরা। তো আমি সমস্ত এক্সপার্টদের তো কথা বলতে পারবো না, তবে বেছে বেছে কিছু ক্রিকেট এক্সপার্ট তারা কি বলেছে সেটা আপনাদেরকে জানাবো। অর্থাৎ ক্রিকেট এক্সপার্টদের মতামত কে জিতবে এই ম্যাচটা সেটা বলবো, এবং আমারটাও বলবো যে আমার মতে কোন দল জিতবে। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি আমার মতে কোন দল জিতবে IPL 2024-এর ট্রফি। বলবো বর্তমানে কলকাতা নাইট রাইডার্স তারাও দারুণ ক্রিকেট খেলেছে, হায়দ্রাবাদ তারাও দারুণ ক্রিকেট খেলেছে। তবে যদি শক্তি দুর্বলতা ধরি তাহলে কিন্তু এখন অবধি হায়দ্রাবাদের কিছু কিছু জায়গায় দুর্বলতা আছে, KKR তাদেরও দুর্বলতা আছে, কিন্তু হায়দ্রাবাদের একটু বেশি দুর্বলতা আছে। KKR তাদের কিন্তু 8টা ব্যাটসম্যানই ভালো ফর্মে আছে, হায়দ্রাবাদ তাদের কিন্তু 4টে ব্যাটসম্যান ভালো ফর্মে আছে, বাদ বাকি 4টে batsman hot and cold performance আছে। তো এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যেহেতু চিপকের মাঠ স্পিন পিচ, তাই এইখানে যেই দলের স্পিন ভালো থাকবে সেই দলই কিন্তু ম্যাচ জিতবে। তবে সম্মান দিতে হবে অবশ্যই, এরকম নয় যে সঙ্গে সঙ্গে মারতে শুরু করলো, সম্মান দিয়ে খেলতে হবে। অর্থাৎ যেহেতু দুই দলের মধ্যে KKR দলের কাছে এই স্পিন বোলার বেশি বেটার আছে, তাই সেকেন্ড এই দলটাও কিন্তু KKR জিতলো। অর্থাৎ এই দুইয়ের ভিত্তিতে কিন্তু আমি বলবো এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স এগিয়ে আছে। তবে যেহেতু চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে ডিউ আসেনি, এটা কিন্তু বড় ফ্যাক্টর। অর্থাৎ ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস দুটো ইনিংসেই কিন্তু বোলাররা ভালো করে বল করতে পারবে। সেই কারণে আমি বলছি যেহেতু KKR বোলিং অনেক স্ট্রং, তাই আমার মতে কলকাতা নাইট রাইডার্সই এই ম্যাচটা জিতবে। এবং তার থেকেও বড় কথা, KKR কিন্তু একটা ভালো রেস্টে এসেছে। KKR মঙ্গলবার দিন ম্যাচ খেলেছিল, তারপরে খেলবে রবিবার দিন, অর্থাৎ KKR জন্য কিন্তু 5 দিনের গ্যাপ থাকবে, কিন্তু হায়দ্রাবাদ তাদের জন্য কিন্তু কোনো গ্যাপ থাকবে না। হায়দ্রাবাদ তারা কিন্তু 5 দিনের মধ্যে টোটাল 3টে ম্যাচ খেলবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যেহেতু চিপকে প্রচণ্ড গরম, চেন্নাই প্রচণ্ড গরম, তাই সব দিকে কিন্তু KKR প্লেয়ারদের এনার্জিও বেশি থাকবে, তাই KKR তারা কিন্তু নিজের সমস্তটা দিতে পারবে। এবং আমরা দেখেছিলাম যে KKR 10 দিনের গ্যাপের পরে যখন এসেছিল ফেরত, তখন কি এনার্জি দিয়ে ব্যাটিং বোলিং করেছিল। তাই আমি মনে করছি এই এনার্জিটা যেহেতু KKR থাকবে, তাই KKR এই ম্যাচে অনেক এগিয়ে আছে। এবং আমার মতে কলকাতা নাইট রাইডার্স হবে IPL 2024-এর উইনার এবং KKR জিতবে ফাইনাল ট্রফি। তো এটা হচ্ছে আমার মতামত। এইবারে বলি এক্সপার্ট, তো সবার প্রথমে বলি ক্রিকেট এক্সপার্ট Irfan পাঠান, তিনি কিন্তু অলরেডি KKR এগিয়ে রেখেছেন। Irfan পাঠান বলেছেন এই বছর KKR হারাতে গেলে কিন্তু খুব খুব ভালো ক্রিকেট খেলতে হবে। মানে ভাবুন, একটা বোলার খারাপ খেললো বা একটা বোলার ভালো খেললো, এরকম করে কিন্তু KKR হারাতে পারবে না। KKR হারাতে গেলে 12 জনকেই ভালো খেলতে হবে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে, নয়তো KKR কিন্তু আপনাকে ধুয়ে বেরিয়ে যাবে। তাই ইরফান পাঠান বলছে যেহেতু KKR 4-5 দিনের রেস্ট পেয়েছে, অর্থাৎ KKR তারা আবার ফ্রিলি 100% দিয়ে ক্রিকেট খেলতে পারবে এবং যেহেতু হায়দ্রাবাদ তারা ক্লান্ত হয়ে থাকবে, কারণ হায়দ্রাবাদ কিছুদিনেই বড় বড় ম্যাচ খেলেছে, তাই ইরফান পাঠান বলছে এইটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যেহেতু স্পিন KKR কাছে বেটার এবং চেন্নাইয়ের মাঠে কত ভালো স্পিন হয় সেটা আমরা দেখেছি, তাই ইরফান পাঠান তিনি KKR এগিয়ে রেখেছেন। একই রকম আকাশ চোপড়া তিনিও কিন্তু KKR এগিয়ে রেখেছেন। তারও মতে যেহেতু KKR সমস্ত ডিপার্টমেন্ট ভালো, opening, middle order, match finishers, pace bowler, slow medium bowler, spin bowler, Akash Chopra বলছে এই ম্যাচে KKR এগিয়ে আছে এবং KKR জিতবে IPL 2024-এর final. এমনকি বীরেন্দ্র সেহবাগ তিনিও কিন্তু একই কথা বলেছেন, তিনিও বলেছেন কলকাতা নাইট রাইডার্সে জিতবে। তো এই তিনটে এক্সপার্ট কিন্তু বলেছে KKR জিতবে। তবে উল্টো দিকে কিছু কিছু ক্রিকেট এক্সপার্ট তারাও বলেছে KKR জিততে পারবে না, হায়দ্রাবাদ জিতবে। যেমন নবজোত সিং Sidhu তিনি বলেছেন যে কলকাতা বিরিয়ানি নয়, তিনি হায়দ্রাবাদ বিরিয়ানির সঙ্গে যাচ্ছেন, যে তিনি বলছেন হায়দ্রাবাদের বিরিয়ানি জিতবে। কারণ জিজ্ঞেস করলে নবজোত সিং Sidhu বলে হায়দ্রাবাদ যেহেতু চেন্নাইয়ের মাঠে অলরেডি একটা ম্যাচ খেলে নিয়েছে, জানে পিচের কন্ডিশন কীরকম, তাই Sidhu তিনি হায়দ্রাবাদ অর্থাৎ SRH আগিয়ে রাখছে। একই রকম আম্বাতি রাইডু তিনিও কিন্তু বলেছেন হায়দ্রাবাদ জিতবে। যদিও রাইডুর কথা সিরিয়াসলি নেওয়া না উচিত, কারণ রাইডু যখন কমেন্ট্রিতে বসে তখন সিএসকে সিএসকে করে, আর তারপরে যদি কোনো টিম করে সেটা হচ্ছে হায়দ্রাবাদ, কারণ তিনি হায়দ্রাবাদের ছেলে, তাই রাইডুর কথা গুরুত্ব দেওয়া যায় না। এবং রাইডু হায়দ্রাবাদকে এগিয়ে রেখেছে কারণ তিনি হায়দ্রাবাদের ছেলে, তাই। তো ডিসগাস্টিং ব্যাপার, ক্রিকেট এক্সপার্টদের মুখে এরকম কথা মানায় না যেটা রাইডু করে, সবসময় সিএসকে সিএসকে করে, RCB দলকে একদমই অপমান করে। এরকম ডিসগাস্টিং কমেন্ট্রি আমি জীবনে কোনোদিন শুনিনি যেটা আম্বাতি রাইডু করে। তো তারপরে হচ্ছে যে হরভজন সিং তিনি 50-50 রেখেছেন। তিনি বলেছেন ফাইনাল যে বেটার খেলবে সে দল কিন্তু জিতবে। তাই অর্থাৎ এক্সপার্টরা তারা কিন্তু বলে দিয়েছে তাদের অনুযায়ী কে জিতবে, এবং আমিও বলে দিয়েছি। তো আপনার মতে কে জিতবে IPL final, Kolkata না হায়দ্রাবাদ, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।